আসসালামু আলাইকুম। আজকে আসছি মালয়েশিয়া NSK super মার্কেটে। এটা সুপার বিগ মার্কেট। তো যারা মালয়েশিয়াতে আছেন চেষ্টা করবেন বড় বড় সবগুলা থেকে নেওয়ার জন্য। দেখুন এখানে কয় টাকা কিলো আম, 3 টাকা 99 পয়সা, 5 টাকা 99 পয়সা। তারপরে এদিক দিয়ে আছে আরও কমে, 1 কিলো 3 ringgit 99 Saint. তো যারা প্রজেক্টে থাকেন বা ফ্যাক্টরিতে বা বিভিন্ন কোম্পানিতে থাকেন, কোম্পানিতে সব জায়গায় একটা করে শপ থাকে, যা কিনে এখান থেকে ডাবল প্রাইসে বিক্রি করা হয়। তো চেষ্টা করবেন, NSK আছে, জায়ান্ট আছে, টেস্কো আছে, মাইডিন আছে, এই টাইপের মার্কেটগুলো থেকে শপ করার জন্য। তাহলে আপনারা অনেক কম খরচে খাবার পেয়ে যাবেন। ভুট্টার কিলো কত? 1 টাকা 30 পয়সা। গাজর কিলো 2 টাকা 99 পয়সা। মরিচটা কই? মরিচটা এখন বর্তমানে প্রজেক্টে মরিচ প্রায় 15 থেকে 20 টাকা কেজি বিক্রি হয়, এখানে 7 টাকা 99 পয়সা। তো কাঁকড়ার মার্কেটটা ঘুরে আসি। 128 রিঙ্গিত 1 কিলো কাঁকড়ার দাম। একটা কাঁকড়ার সাইজ প্রায় হাফ কিলোর ওপরে। এগুলো হচ্ছে 89 টাকা। এগুলো একটু সাইজ ছোট, সাইজ অবশ্য ছোট না, এটা হচ্ছে হয়তো কাঁকড়ারও একটা বংশগত পরিচয় আছে, বংশগত পরিচয়টা আলাদা। ও, এটা সাইজই এল সাইজ, এক্সেল সাইজ, তার হচ্ছে ডাবল এক্সেল সাইজ। এদিক দিয়ে আছে ট্রিপল এক্সেল সাইজ। ওয়াও, কত বড় বড় কাঁকড়া! বাদা, তারপর কিভাবে কামড় দিতে আসে, ভয়ই লাগে। এটা কাঁকড়ার সাইজ কি? এগুলো আরো অনেক বড়। ওয়াও, দেখুন শামুক, শামুকের কিলো 13 রিঙ্গিত 90 পয়সা। তো এখানে বিভিন্ন আইটেমের মাছ আছে, এদিক দিয়ে আরো শামুক আছে। এটা হচ্ছে ঝিনুক, অবিকল বাংলাদেশের ঝিনুক। ঝিনুকের কেজি 12 টাকা 90 পয়সা। দিক দিয়ে আছে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া, এনএসকেতে তেলাপিয়াটা অবশ্য অনেক বেশি প্রাইস, কারণ এগুলা জেতা, এই কারণে। হচ্ছে সপ্তম, আমার সবচেয়ে ফেভারিট ফিশ, 28 টাকা 80 পয়সা। চিংড়ি মাছ, এখানে বিভিন্ন সাইজের মাছ আছে, সাইজ ভেদে প্রাইসগুলো হয়। এই যে কুড়াল মাছ, যা কিনা আমার ফেভারিট আইটেমের ভিতরে সবচেয়ে প্রথম সারির মাছ। আর এদিকে হচ্ছে আঙুর, আঙুর ফিশ 15 টাকা 90 পয়সা কিলো। আর এগুলা হচ্ছে সব মরা মাছ, মরা মাছের প্রাইস অনেক কম, পিস 12 টাকা 90 পয়সা। পোনা মাছ, দিক দিয়ে হচ্ছে সব এদিকে হচ্ছে সব মুরগি, মুরগি আইটেম। এখানে জেতা মুরগি এনএসকে তো অবশ্য পাওয়া যায় না, সব মরা মুরগি, মরা বলতে কাটা মুরগি। NSK super market বিশাল বড়। সৃষ্টি জগতের সকল প্রাণীজি যা কিনা আমরা জানি খাবারের অযোগ্য, আর এখানে আসলে দেখা যায় সবই যোগ্য। টমেটো, যে পটল একসময় এগুলো পাওয়া যেত না, এখন পাওয়া যায় এনএসকেতে 4-3.5 রিঙ্গিত কিলো। হচ্ছে টমেটো, সব প্যাকেট আইটেম। তো চলে যাচ্ছি আজকের মতন বিদায় নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।